এই যে স্যার।
এ মামা, খবর কি?
কিসের খবর?
ওই আমার পিচ্ছি যাইবো, চাঁদা দিয়ে দিও না দোকান লাত্তিতে ফেলা দেবো।
আমি কোনো চাঁদা টাদা দিতে পারবো না।
আচ্ছা পিছিয়ে পাঠা দেবো, না এলে খবর আছে তোর।
চাচা, উনি আপনার কি বলে গেল?
ওই যে বাবা, দোকানদারি করি না, এটার জন্য চাঁদা দাম লাগবো তা করে। আর চাঁদা যদি না দেই তাহলে দোকান টোকান সব ভাঙ্গা ফেলাইব।
চাঁদা দেন লাগবো? ওনারা কারা?
এই এলাকার মাস্তান, এই সব দোকান থেকে চাঁদা নেয়।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে দোকান করেন, আমরা দেখতেছি ব্যাপারটা।
কেউ চাঁদা দিয়েছে না, কেউ দেয় কেউ দিবা চায় না।
তোমারে কচু খাওয়ার জন্য রাখছি ওই জায়গায়, তাই না? তুমি এইটুক কাজ করতে পারো না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আপনারা কে?
কাকা ওই যে আপনি ওখানে চাঁদারটা তুলেন না, আমরা চাঁদা দিতে আসছি আর কি, বুঝছেন চাচা?
আরে আমি নে তো, আমার বড় ভাই। দেন।
চাঁদা নিবেন না? চাঁদা?
হ্যাঁ নিব তো, বড় ভাই নিব।
আমার কাছে চাঁদাটা দে, এনে নে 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 চাঁদাটা দে। চলেন চলেন।
কই যাবো?
আপনার আজকে বাংলাদেশ আর্মি, তাদের কাছে আপনার চাঁদা দিব।
ভাই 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 আমি তো করি না ভাই, বড় ভাই অর্ডার দিতে আমি করি।
চলেন চলেন চলেন।
আমি আর জীবনে এই চাই কান্দছি, আমি বড় হয়ে আর জীবনে চাঁদা চুদা চাবো না। আমার এই বছর মাফ করে দেন ভাই।
মন থাকবো?
আমার মন থাকবো ভাই।
তাইলে আমার সাথে বলেন।
বলেন।
চাঁদাবাজির দিন শেষ, স্বাধীন বাংলাদেশ,
চাঁদাবাজির দিন শেষ, শান্তির বাংলাদেশ।
ভাই একটু চা দেন।
তোমার চা খেতে ভালো হয়।
হ্যাঁ খাইছি। আমার মায়ে কি করে?
কি আর করবো, ওই যে পড়তেছে।
ও আচ্ছা।
আপনার মেয়ে না?
আচ্ছা শোনো, আমার মায়ের যেন কোনো অযত্ন না হয়, ও যখন যেটা খাইতে চাইবে তখন তার ওইটা খাওয়াবা, ঠিক আছে?
আপনার মেয়ে তো কোনো কিছু খাইতেই চায় না।
মামা চালো না।
দাম খাইতে তো আপনার মেয়ে ভর্তি লাগছে, টাকা পয়সার কি ব্যবস্থা হয়েছে?
আচ্ছা। চিন্তা করো না, আমি টাকা পাঠাই দেবো। আমি আমার মাইয়া স্কুলে ভর্তি হয়েছে, আমার যে কি খুশি লাগতেছে।
খুশি কি আপনার একা লাগতেছে, আনন্দ লাগতেছে না?
না না, ঠিক আছে তো থাকো। হ্যাঁ
কেমন আছো?
আছে, তুমি ভালো আছো?
আছি, চলতেছে আর কি।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আগে তো পড়ছে
অনেক বাড়ছে ইনশাল্লাহ।
দেশের অবস্থা খারাপ তো, কিছু নাই,
সব ঠিক আছে, নামাজ পড়েন, সব ঠিক আছে।
মামা কত হয়েছে?
মামা আপনার টাকা হয়েছিল গতকালকে টাকা ছিল মোট বিশ টাকা আর কি।
ম্যাম গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ফারুক ভাই কি করেন জামনে?
হ্যাঁ মোবাইল নেন কে রে?
কিসে চেপা থাক, দুই হাজার টাকা দেবো, চুপ থাক।
কে রে কে রে দুই হাজার দিবেন? হ্যাঁ দাম নেন মোবাইল না,
খারাপ না, রাখ না, আমি কথা তুই।
না না কে রে আপনি মোবাইলে মোবাইল দাম নেন না। হ্যাঁ এই মোবাইল এলো যে রিয়াজ ভাই মাত্র চা খাইতে আইয়া বলে রেখে গেছে বেটা। এখন আমি কই আপনারে যে আমি আপনার এক হাজার টাকা দিয়াম বলে আমি নিয়ে যাই, আপনি কি লাজিতেন না?
হ্যাঁ
কিন্তু আমি পারতাম না, আমি এটা করাম না। আপনি মোবাইলটা দেন।
তুই দোকানে কটায় রে? এবার তোর দশ দিনে কাম হয়ে যাবো গা। দুই হাজার টাকা দিত রে, তোর দোকান পার তো মাল জাম নাই, দুই হাজার টাকা নিয়ে মাল ওটা।
আমার দোকানে কোনো মাল না থাকুক, আমি একটা ব্যস্ত না পারি, একটা লাভ না হোক, আপনার মতো বাটপারি আমি করতাম না। মোবাইল দেন আপনি। আইসে না মানুষের মোবাইল, মানুষের ভুলে ভুলে রেখে গেছে লেগে আপনি মোবাইল নিয়ে যাবেন
কত তার
না? ষাট হাজার লাগবো না আপনার, যান।
কত দাম?
এর লেগে দিব না, আপনার উন্নত হইব না। যান যান যাই আপনি যান যান।
দুই হাজার টাকা দিবে নিলে বেটা।
নাইম ভাই কাল্লা খেলা দেখছেন না?
আরে ওইটা নিয়ে তো কথা বলতেছি।
তাসকিন যে কিরাম করে যে গোল করে মিডল ইস্টে মুড়ালছে, হ্যাঁ বাটলারের।
এই এই যে বলটা মতো ডালছে।
হ্যাঁ সালাম ভাই ভালো আছেন? সাদা লোন ভাই।
চা কি কেমন ভাই, মনটাই ভালো না ভাই।
কে রে ভাই কি তৈছে?
মায়ের আর স্কুলে ভর্তি করবো, গতকালকে বেতন পাইছিলাম, এখন তো আবার কোম্পানির নিয়ম করছে বিকাশে টাকা পাঠায়। নতুন অ্যাকাউন্ট খুলছি ভাই, পিন নাম্বার মন নাই, পিন নাম্বার সেভ করে রাখছিলাম মোবাইলে। গতকালকে ভাই মোবাইলে চুরি হয়ে গেল নাকি কোন জায়গায় ভুলে রাখে গেছি ভাই, কিছুই কইতে পারি না, মাথা মাথা নষ্ট হয়ে গেছে ভাই। মোবাইলটা দিয়া মায়ের লাগে দিনে তিন চারবার কথা কইতাম ভিডিও কলে, মায়ের দেখতাম ভাই।
ও
ভাই পকেটে যে কয় টাকা আছে মায়ের জন্য পাঠামু নাকি নিজে মোবাইল কিনবো কিছুই বুঝতেছি না।
ভাই আমি বুঝতে পারছি, আপনার মাইয়া স্কুলে ভর্তি হইব, আপনার বিকাশে যে হেঁটেও পাইবেন, মোবাইলে পাইবেন।
কোন কি ভাই?
যে ভাই কালে যখন আমরা দোকানে চা খাইতে শুন না, ফোনে তো কথা কইতেছিলেন, ওই ফোনে কথা কইতে কইতে চা খাওয়ানোর ভিড়ে কখন যে ফোনটা নিচে রেখে লাইছেন বলে এটা তো বা খেয়াল করেন নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি যাওয়ানোর পরে একটা লোক মোবাইলটা পাইছে, তো নাম না বলি হেলা চাইছিল আর কি মোবাইলটা নিয়ে যাওয়ার লাগিয়া, আমি দেই নাই ভাই।
ভাই তুমি তো চাইলে মোবাইলে রাখে দিতে পারতা।
না ভাই, সেই মোবাইলের দাম কয় টাকা?
ভাই আমি দশ হাজার টাকা দেখি।
নতুন দশ হাজার টাকা তাই না? তো পুরান যদি আমি এই মুহূর্তে বিক্রি করি কয় টাকা পাইলাম? পাঁচ হাজার, ছয় হাজার, নাহলে সাত হাজার টাকা পাইতাম। কি তুই ওটা দিয়া ভাই, এই টেরা যখন আমার হাতে আইব তখন এটা অসৎ পথের টেয়া, আর অসৎ পথের টেয়া যখন হাতে আয় তখন আমি কোথায় খরচ করাম বা কিতা করাম বা এটা আমি চিন্তা করতে করতে আমার ব্রেন নষ্ট, শরীর নষ্ট হইতো, বুঝছেন নি? আমি এত বলদ না ভাই, দশ পথের টেয়ার লেগা শরীরের মাথা নষ্ট করাম এরকম না ভাই। আমার দোকানে একশো টাকা দুশো টাকা লাভ করি, তিনশো টাকা লাভ করি, এটাই আমার ভালো চলে ভাইয়া।
শফিক ভাই আপনার মতন মানুষ হয় না ভাই, আপনি খুবই ভালো মানুষ ভাই।
না ভাই আপনি বইন, আমি মোবাইলটা নিয়ে যান না, বুঝছেন? মোবাইল না, বুঝছেন নি?
ভাই
সমস্যা নাই, এখন আর কথা না কয়া আপনি টিয়া ফাটায়েন, টিয়া ফাটায়েন, বুঝছেন?
আচ্ছা
আগে মায়া টিয়া ফাটায়েন।
মালটাল দিছে?
হক গেছে ওস্তাদ, পাঁচ বস্তা টাকা পয়সা রবিবার দিন সন্ধ্যায় দিন।
কটা গেছে? টাকা দিব কখন? তাই?
হ্যাঁ কি রে জলিল, কি লাগবে?
ও
ও এই তো এই যে সাতটা লাগবে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি।
কথা তো যে কয়ে গেলাম না সাতটার কথা কাকা, ওটা আনছেন নি?
আর হচ্ছে ভালো সার লেগেছি তো।
তাই লাগবো আর কি, বুঝছেন? এর লেগা সকাল সকাল চলে আইছি।
ওস্তাদ ওই শার্টটা দিয়ে দেন।
তো ওই মালটা দিমু যা লাভ কর, টাকা পয়সা নিয়েছিস দেখ, জিজ্ঞেস কর।
হ্যাঁ আরে শোনো, একটা বাজারে নতুন সার আইছে, টাকা লাগবে কম কিন্তু লাভ হইবে বেশি, ফলন ডাবল।
কাকা বুঝি নাই কথাটা, আমি যে মালটার কথা কইছি, সাতটার কথা কইছি, ওইটা আনেন নাই
না
বাজারে নতুন একটা সার আইছে, টাকা কম লাভ বেশি, এইটা নাও তুমি।
কেমনে কাকা?
বুঝতে পারছো না, যেটা তিন মাস হইব এটা এক মাস হইব।
আরে কি কইলাম তোমারে, ডাবল হইবে ডাবল। এখন কয় মন পাও জ্যৈষ্ঠতে?
তো পাঁচ মন ছয় মন।
পাঁচ মন ছয় মন, আর এইটা হইবে কমপক্ষে দশ থেকে বারো মন তো হইবেই। তুমি এইটা নাও, টাকা কম লাভ বেশি। মেয়া তুমি বুঝো না কা।
কাকা মনে হয় আমি যেটা বুঝাইতে চাইছি সেটা আপনি বুঝেন নাই কাকা। আমার লাগতো না এই সার কাকা। আচ্ছা কাকা একটা কথা কই আপনারে, ধরুন যে আপনার হালকা জ্বর কাশি হয়েছে, আপনি কি খাবেন?
ঠিক না পাকামু
যদি আপনার নাফা জায়গার মধ্যে যদি অ্যান্টিবায়োটিক পাঁচ ডোজ খাওয়ায় তাহলে আপনার কী হবো?
তাহলে তো ক্ষতি হইব, বিরাট ক্ষতি হইব।
আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ
তাহলে কাকা ভেজালটা কিন্তু আপনারাই কিন্তু শুরু করেন কাকা। আপনি আমার কি বলছেন যে আপনি আমার যে সারটা এখন দিবেন এই সারটার দাম কম, ফসল ভালো হইব, অল্প দিনে তো ফসল হইব।
হ্যাঁ হ্যাঁ অল্প দিন দেবো, তা দেবো। হ্যাঁ
হ্যাঁ, দুই মাসের আগের জিনিস আমি এক মাস আগে পাবো। কিন্তু কাকা এটা তো উচিত না কাকা, এটা তো অন্যায় কাকা।
কারণ এটা তো মাটি সহ্য করতে পারবো না, আমার মাটির ক্ষতি হইব। আর যে ফসলটা হইব এটা ফসল না, এটা ভেজাল, এটা বিষ, যেটা মানুষের ঘরে যাইব, মানুষের খাইব, মানুষের ক্ষতি হইব কাকা। তা কে লেগে আমরা মানুষের ক্ষতিটা করবো কয়েন? এগুলো করে কি লাভ কাকা কইছে? কয়টা টাকা বেশি লাভের লাগা কিন্তু ক্ষতিটা করতেছেন, তার জবাব আপনার কাছে উপরালা কিন্তু নিব। এগুলো করেন না কাকা, ব্যবসা করেন, সৎপথে করেন।
এই লিগেই চাষা বাসার ভালো বুদ্ধি দিতে নাই। আরে বেটা, মানুষ খাইয়ে মারা যাইবে না মরবে কি ধারে তোর দরকার কি? তোর হলো অল্প টাকায় কিভাবে বেশি ফসল উৎপাদন হয় সেইটা দেখ, যেটা ভালোই ভেইরে নেই।
বুঝলো বুঝলো না বুঝলো না, আর দুই কলম পড়ছে না, এটা বেশি বুঝে।
ঠিকই কইছেন।
অসৎ ব্যবসা করে হয়তো দুনিয়ার ভালো থাকা যাবে, কিন্তু পরপারে সে সমস্ত জুলুমকারী ব্যবসায়ীর পালানোর রাস্তা থাকবে না।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।